নমস্কার বন্ধুরা, Jhuma's Kitchen তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে পয়লা বৈশাখ স্পেশাল আজকে রসগোল্লা শেয়ার করব। আর তোমাদের সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন, আর ছোটদেরকে ভালোবাসা আর বড়দেরকে প্রণাম। আজকে তাহলে আমি এই রসগোল্লাই তৈরি করব, সেটাই তোমরা তাহলে দেখতে থাকো। এবার দেখো এখানে দেড় কিলো দুই দুধ নিয়েছি। এবার গরুর কিন্তু দুধটা এবার খুবই ভালো, এটা খাঁটি দুধ, সেটা আমি গরম বসিয়ে দিলাম। এবার দেখো ভালো করে ফুটিয়ে নিতে হবে। দেখো ফুটিয়ে নেওয়ার পর ভিনেগার মেশানো জল আমি দিয়ে দিলাম হাফ কাপের মতন। এবার দেখো ছানাটা কাটতে শুরু করবে। আর গ্যাসের ফ্লেমটা একদমই কমিয়ে রাখতে হবে। দেখো এ দেখো কত সুন্দরভাবে ছানা কেটে গেল। এবার ছানাটাকে আমি ছেঁকে নেব। এটা কাপড়ের সাহায্যে এই চা ছানার জলটাকে আমি ঝরিয়ে নেব। আমাদের প্রত্যেক বাঙালির কিন্তু বিখ্যাত মিষ্টির রসগোল্লা। এবার আমি এটা ঝরিয়ে রেখে দেবো একটু। এবার আরও কিছুটা আছে, সেটা দিয়ে দেব। এবার একটা ভারী কিছু চাপা দিতে হবে। এই হামিল দিস্তাটাই আমি চাপা দিলাম। এবার শিরার জন্য আমি এখানে জল দিয়ে দিলাম কড়াইয়ে। এই শিরাটা আমি করে নামিয়ে দেবো। এটা একটু হালকা শিরা করব, দুইবার শিরা করব। এবার দুই বাটির মতন জল দিলাম, আর দিলাম এখানে এক বাটি চিনি। এবার এই শিরাটা দেখো পাতলা হবে। এরপরে আমি আর একটা শিরা করে নিচ্ছি। এবার এক বাটি চিনি দিলাম, আরও হাফ বাটি দিলাম, দেড় বাটি চিনি। এবার জল দেব, এক বাটি দিলাম, দু বাটি, তিন বাটি জল দিলাম। এবার আরও কিছুটা জল দিয়ে দিলাম, মানে সাড়ে তিন বাটির মতন জল আছে। এবার এই শিরাটা একটু ঘন হবে। এবার কয়েকটা এলাচ ফাটিয়ে দিলাম। এলাচের ফ্লেভার দিলে কিন্তু মিষ্টিটা খুবই সুন্দর লাগবে খেতে। এবার একটু দুধ দিয়ে দিলাম, যাতে চিনির যে নোংরা থাকে সেই নোংরাটা বেরিয়ে আসবে।
দেখো জলটা কিন্তু দুধের মতন হয়ে গেল, কিন্তু পরে পরিষ্কার হয়ে যাবে। দেখো ওই নোংরাগুলো সাইডে চলে গেছে, দেখো পরিষ্কার আবার জল হয়ে গেছে। এবার এই ফেনাগুলোকে ফেলে দিতে হবে। দেখো চিনির মধ্যে কত নোংরা থাকে। তোমাদের এই রসগোল্লা রেসিপি যদি ভালো লাগে অবশ্যই একবার হলো এইভাবে করো। দেখো আমি এটা ফেলে দিলাম, দেখো আরও কিছুটা আছে নোংরা। আর তোমরা যদি সুন্দর সুন্দর রেসিপি পেতে চাও আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর যদি ফেসবুক থেকে দেখো পেজটিকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও আপলোড করব তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। এবার ছানাটাকে আমি একটা থালায় ঢেলে নিলাম। এবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার একটু চিনি দিলাম আর এক চামচ কর্নফ্লাওয়ার, এক চামচ ময়দা দিয়ে দিলাম। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। আজকে শুভ ময় এসে সরি শুভ পয়লা বৈশাখ, সেই জন্য আজকে তোমাদের সামনে একটু সেজে আর শাড়ি পরে এসছি। দেখো হাতের তালু দিয়ে ভালো করে এটা ডলে ডলে একদম মেখে নিতে হবে, তাহলে দেখবে রসগোল্লা ভীষণ সফট আর নরম তুলতুলে হবে। দেখো খুব নরম করে মেখে নিয়েছি। এবার রসগোল্লাগুলোকে তৈরি করব। আমি একটু ছোট সাইজই করছি, তোমরা চাইলে তোমাদের পছন্দ মতন করে নেবে। এটাই ফুলে আর একটু বড় হয়ে যাবে। এবার সবগুলো বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবার শিরার মধ্যে দিয়ে দেব। এরকম গরম টকবক করে ফুটবে শিরা, তখনই জল দিতে হবে। আর একটু একটু করে জল দিতে হবে। ওই শিরাটা কিন্তু জল দিতে দিতে ঘন হয়ে আসে, সেই জন্য অল্প অল্প জল দিয়ে দিতে হবে। আর একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম, দেখো ফুলে ডবল হয়ে গেছে।
দেখো আমি একটা কেটে তোমাদের দেখিয়ে দিচ্ছি, একদম নরম সফট হয়েছে। দেখো ভীষণ সুন্দর হয়েছে। আজকে তাহলে আমি এখানেই রাখছি। নতুন বছরে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখো এটা একটু জলের মধ্যে দিয়ে দিলাম, যেই শিরাটা, সরি জল না, যেই শিরাটা হালকা করে করেছিলাম সেই শিরার মধ্যে দিয়ে দিলাম। তাহলে দেখবে মিষ্টিগুলো একটু হালকা মিষ্টি হবে, খুব মিষ্টি হবে না, খেতেও ভালো লাগবে না, কোনো রকম ক্ষতিও হবে না। দেখো একদম দোকানের মতনই কিন্তু মিষ্টি তৈরি হয়েছে। আজকে তো আমি এখানেই রাখছি, এরপরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা বন্ধুরা।